এবার রাজ্যের স্কুলের লাইব্রেরিতে মুখ্যমন্ত্রীর বই। স্কুলে স্কুলে বইয়ের তালিকা পাঠালো রাজ্য সরকার। 515টি বই স্কুলকে কিনে রাখতে হবে লাইব্রেরিতে। 515টি বইয়ের মধ্যে 19টি বই মমতা বন্দ্যোপাধ্যায়ের। উপলব্ধি থেকে পল্লবী, পথের সাথী, মা, কথাঞ্জলি স্কুলের গ্রন্থাগারে রাখতে হবে মুখ্যমন্ত্রীর বই। স্কুলে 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 গ্রন্থাগারের জন্য রাজ্য সরকারের 1 লক্ষের অনুদান। বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, কি তথ্য রয়েছে বিষয়ে?
প্রতি বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্তর্জাতিক কলকাতা বইমেলার সময় প্রকাশিত করেন তার লেখা বেশ কিছু বই। এবার সেই সব বইয়ের মধ্যে থেকে 19টি করে বই থাকবে রাজ্যের এক একটি সরকারি স্কুলগুলির গ্রন্থাগারে। আর বিষয়টি সামনে আসার পর থেকেই এ নিয়ে ইতিমধ্যেই দেখা গেছে প্রশ্ন তুলতে শুরু করেছে শিক্ষামহল। এবং যেটা জানা যাচ্ছে যে মূলত গ্রন্থাগারে বই রাখার বিষয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাতে 23টি জেলাকে 5টি বইয়ের সেট বা তালিকা ভাগ করে দেওয়া হয়েছে। সেই ভাগ করে দেওয়া তালিকায় জেলা বিদ্যালয়ের পরিদর্শকের কাছে পাঠানো হয়েছে। ওই তালিকা অনুযায়ী সেখানে রয়েছে দেশ বিদেশের বিভিন্ন নামী লেখক লেখিকাদের বই, তার মধ্যে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বই। এবং শিক্ষা দপ্তর সূত্রে খবর, এর সঙ্গে সরকার প্রসিদ্ধ এবং সরকারি সাহায্যপ্রাপ্ত 2026টি স্কুলকে গ্রন্থাগারে বই কেনার জন্য 1 লক্ষ টাকা করে দেবে শিক্ষা দপ্তর। 5টি করে সেটের এই বইগুলি কিনতে হবে। মোট রয়েছে 500-র বেশি বই। প্রতিটি সেটে রয়েছে আলাদা আলাদা বই। প্রকাশকদের থেকে সেই বইগুলি নিয়ে স্কুল জেলা পরিদর্শকদের মাধ্যমে বিদ্যালয় কর্তৃপক্ষের হাতে পৌঁছে দেবে পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের তরফ থেকে।
বেশ বিউ, তুমি সঙ্গে থাকো, আমি তোমার কাছে ফিরবো।
এবং
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন বিজেপি নেতা জগন্নাথ চ্যাটার্জি। জগন্নাথ বাবু, রাজ্যের স্কুলের লাইব্রেরিতে এবার মুখ্যমন্ত্রীর বই এবং বেশ কিছু বইয়ের তালিকা পাঠিয়ে দিয়েছে রাজ্য সরকার, যেখানে বলা হচ্ছে যে 515টি বই স্কুলকে কিনে রাখতে হবে লাইব্রেরিতে, তবে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বইও থাকছে। কিভাবে দেখছেন?
দেখুন, এটুকুই তো বাকি ছিল, বাকি তো সবই হয়েছে। এই সরকারই একটা সময় পশ্চিমবঙ্গের লিডিং যে নিউজ পেপার, সেই নিউজ পেপারগুলি লাইব্রেরিতে না থাকার অর্ডার জারি করেছিল, এবং সেটা রিপ্লেসমেন্ট হলো কি দিয়ে? মুখ্যমন্ত্রীর বই দিয়ে, এপাং অপাং ঝপাং দিয়ে, অং বং কং দিয়ে। তো ঠিক আছে, এই হচ্ছে ভবিতব্য। এবং এই যে 551টি বই, এরপরে দেখবেন নির্বাচন আসলে পরেই বলবেন উনি যে উনি দলটা চালান কয়লা চোর, গরু চোর, বালি চোর, পাথর চোরদের টাকাতে না, উনি দলটা চালান নাকি বই বিক্রি করা রেভিনিউতে। তো তার একটা মাধ্যম হচ্ছে এই লাইব্রেরিগুলোতে ওনার বই দেওয়া, এবং এই যে কয়েক লক্ষ টাকা হবে তাতেই বলবেন যে হাজার হাজার কোটি টাকার যে দলটা চলছে তার এই বই বিক্রির টাকাতেই চলছে। এসব সবই নাটক। কিন্তু অন্য দিক দিয়ে যদি দেখেন তখন হচ্ছে যে এই যে সাহিত্য ক্ষেত্রে যে কচি কাচারা গ্রামীণ এবং শহরের লাইব্রেরিগুলোতে পাঠন পাঠন করতে যায়, জানি না তৃণমূলের আমলে আদৌ যায় কিনা, তো সেখানে যায়, সেখানে তারা কোন সাহিত্যিকের বই পড়বেন, কি সাহিত্য গুণ তার মধ্যে রয়েছে, এবং যদি পড়েন এই বই থেকে পড়ে কচিকাঁচারা কি লিখবেন, এই এপাং অপাং ঝপাঙে লিখবেন। এই ভাবতে অবাক লাগে যে রবীন্দ্রনাথ, বঙ্কিম, শরৎচন্দ্র, বিভূতিভূষণ, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের বাংলায় এবার কচিকাঁচারা এপাং অপাং ঝপাং শিখবেন।
বেশ, ধন্যবাদ জগন্নাথ বাবু আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, তোমাকেও ধন্যবাদ। আরো একবার জানিয়ে রাখবো, রাজ্যের সরকারি স্কুলের লাইব্রেরিতে মুখ্যমন্ত্রীর বই এবং স্কুলে স্কুলে বইয়ের তালিকা পাঠালো রাজ্য সরকার। 515টি বই স্কুলকে কিনে রাখতে হবে লাইব্রেরিতে এবং এর মধ্যে 19টি বই রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং সেই বইয়ের তালিকায় রয়েছে কথাঞ্জলি, পথের সাথী, তালিকায় রয়েছে উপলব্ধি থেকে শুরু করে পল্লবী। গ্রন্থাগারের জন্য রাজ্য সরকার 1 লক্ষের অনুদান দিচ্ছে। সরকারি স্কুলের লাইব্রেরিতে এবার থেকে মুখ্যমন্ত্রীর বই থাকছে এবং 515টি বই স্কুলকে কিনে রাখতে হবে এবং তার মধ্যে 19টি বই থাকছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। কথা বলবো এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, এবার থেকে সরকারি স্কুলের লাইব্রেরিতে মুখ্যমন্ত্রীর বই রাখা হবে, যেখানে বলা হচ্ছে যে 515টি বই স্কুলকে কিনে রাখতে হবে, তার মধ্যে 19টি বই থাকছে মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা। কিভাবে দেখছেন?
গ্রেট তোলাবাজি, একদম তোলাবাজি। মমতার লেখা বই, ও বই কেউ পড়ে না, কেউ কেনে না, বই বিক্রি হয় না। ওই বই বিক্রি করে তার রয়্যালটির টাকা পেতে হবে, তাহলে কোথায় কিনবে? মমতার লেখা বই মমতা যদি বলে দেয় তাহলে শিক্ষা দপ্তর লাফাতে থাকবে। স্কুলের ছেলেমেয়েরা পড়ুক না পড়ুক স্কুলকে কিনতে হবে। ফলে সরকারের পয়সায় জবরদস্তি মুখ্যমন্ত্রীর বই কিনে মুখ্যমন্ত্রীকে তোলার টাকা হিসেবে রয়্যালটি দিতে হবে। এই তো বাংলা কথা, তোলাবাজি।
বেশ, ধন্যবাদ সুজন বাবু আপনাকে।